আইপিএলে তাসকিনের বাজিমাত, আর এই বাজিমাতটা নিয়ে বাংলাদেশের ক্রিকেট ভক্ত ফ্যানরা যারা আছেন তারা সবাই খুশি এবং সেই খুশিতে বাংলাদেশের মিডিয়া থেকে, ফেসবুক পেজগুলো থেকে সব নিউজে শুধু তাসকিন আর তাসকিন। কেউ বলতেছে তাসকিন কলকাতা নাইট রাইডার্সে দল পাচ্ছে, কেউ বলতেছে তাসকিন কেকেআরে দল পাচ্ছে, কেউ বলতেছে আরসিবিতে দল পাচ্ছে, কেউ বলতেছে মুম্বাই তাসকিনের পিছন লাগছে। এবং সেই সাথে কলকাতা নাইট রাইডার্সের টেবিল নাকি taskin ahmed গরম করে দিছে, কারণ গতবার তাসকিন আহমেদকে লখনৌ সুপার জায়ান্টস গতবার তাসকিনকে অফার করলেও তাসকিন যাইতে পারে নাই, কারণ হচ্ছে তাসকিনের ইনজুরি ছিল এবং বিসিবি ছাড়পত্র দেওয়ার একটা ব্যাপার স্যাপার ছিল। সব মিলে তাসকিন আর IPL খেলা হয় নাই এবং এইভাবে তাসকিনকে প্রায় 3 বছর আইপিএলে যাইতে দেওয়া হয় নাই। কিন্তু তাসকিন কিন্তু এবার সুপার ফিট, তাসকিন এবার IPL খেলার জন্য প্রস্তুত, যে কারণে তাসকিনও টেস্ট ম্যাচগুলো বাছাই করে করে খেলতেছে। এবং সেইখানে আইপিএলের মেগা নিলামে তাসকিনকে 1 কোটি রুপিতে রাখা হয়েছে তাই নিলামের মধ্যে। এখানে আরও কথা উঠতেছে বাংলাদেশের তানজিদ হাসান সাকিব, রিশাদ এবং আমাদের তৌহিদ হৃদয়, সেই সাথে মেহেদী হাসান মিরাজ, তাদের সবাইকে নিয়ে কথা হচ্ছে যে তারা সবাই দল পাবে। এবং এই সব নিউজ নিয়ে পুরা গরম বাংলাদেশের মিডিয়া, সাথে ইন্ডিয়ান যে মিডিয়াগুলো আছে, হ্যাঁ, টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ান স্পোর্টসের যে মিডিয়াগুলো আছে তারাও লিখতেছে যে তাসকিন থেকে শুরু করে রিশাদ, তানজিদ হাসান সাকিব, এরপর মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়রা দল পেতে যাচ্ছে আইপিএলে। ভাই, এরা আইপিএলে নিলামে থাকা মানেই যে দল পাওয়া ব্যাপারটা এমন না। তাসকিন মুস্তাফিজ দল পাইলেও পাইতে পারে, মুস্তাফিজ দল পাবে এটা শিওর থাকেন। এবার বাংলাদেশের অলরাউন্ডার shakib al hasan ও কিন্তু দল পাবে না, এটা আপনারা মানেন আর না মানেন, কারণ সাকিবের আর সেই ফর্মটা নাই। সাকিবের বয়স হয়ে গেছে, সাকিব তার র্যাঙ্কিং হারায় ফেলছে, ন্যাশনাল টিম থেকে সাকিব বিতাড়িত হয়ে গেছে। সব দিক থেকে যখন সাকিব বঞ্চিত, IPL থেকেও সাকিব বঞ্চিত হতে যাচ্ছে। যে আইপিএলের কারণে একটা সময় সাকিব ন্যাশনাল টিমকেও বয়কট করতে দ্বিধা করে নাই, সে আইপিএলও এখন সাকিব আর দল পাবে না, এটা আমি মনে করি। কারণ সাকিবের ইদানিং সাকিব লাস্ট 29টা টি-20 ম্যাচ খেলছে, যেখানে 27টা উইকেট পাইছে, 50 ছিল মাত্র 2টা না 3টা। তাহলে এই পারফরমেন্স নিয়ে কি আইপিএলে দল পাওয়া সম্ভব? তাওহিদ হৃদয়ের কথা বলতেছেন, তাওহিদ হৃদয় কীভাবে আইপিএলে দল পায়, যিনি ন্যাশনাল টিমেই এখনও ভালোভাবে খেলতে পারে না, একটা ম্যাচ ভালো খেললে 10টা ম্যাচ খারাপ খেলে তাওহিদ হৃদয়, সেই তাওহিদ হৃদয় কি আইপিএলে দল পাবে? আইপিএলে দল পেতে গেলে এক একজনের ব্যাটসম্যানের স্ট্রাইক রেট সর্বনিম্ন হলে 140 প্লাসের দরকার হয়, যেখানে বাংলাদেশ দলের ব্যাটারদের স্ট্রাইক রেট হচ্ছে 120 প্লাস। তাহলে কীভাবে বাংলাদেশ দলের প্লেয়াররা আইপিএলে বাজিমাত করে? হ্যাঁ, আমি বোলারদের নিয়ে খুব আশাবাদী। রিশাদ হোসেন আমাদের তরুণ লেগ স্পিনার, তিনি হয়তো দল পেতে পারে। তানজিদ হাসান সাকিব ওয়ার্ল্ড কাপে খুব ভালো পারফরমেন্স করছে, ইন্ডিয়ার মাটিতেও খুব ভালো বল করছে, তার রেগুলার যে একটা ধারাবাহিকতার দিক আছে তানজিদ হাসান সাকিবের, পেস আছে, বাউন্স আছে, সব দিক থেকে তানজিদ হাসান সাকিব হ্যাঁ আইপিএলের দল পাওয়ার একটা যোগ্যতা রাখে। Mustafizur Rahman তিনিও আইপিএলের দল পাওয়ার জন্য খুব ভালো একটা যোগ্যতা রাখে, কারণ Mustafizur Rahman আইপিএলের পুরাতন কাস্টমার, তিনি অলরেডি হায়দ্রাবাদে খেলছে, মুম্বাইতে খেলছে, রাজস্থানে খেলছে, চেন্নাইতে গতবার ভালো একটা পারফরমেন্স করছে। সব মিলায় মুস্তাফিজের প্রাইজ মানি হচ্ছে 2 কোটি টাকা। এখন কথা হচ্ছে তাসকিন কি আদৌ দল পাবে?
আমার কেন জানি মনে হয় পাবে না, কারণ IPL আসা মানেই বাংলাদেশের ক্রিকেটাররা দল পাবে, এটা একটা গুজব খবরের ধুম। যে খবরটা রটিয়ে ইন্ডিয়ান কিছু মিডিয়া আছে, ইন্ডিয়ান কিছু ফেসবুক পেজ আছে যারা রিচ বাড়ায় এবং তাদের মিডিয়াগুলোকে জনপ্রিয়তা করে। ইভেন ইন্ডিয়ান যে প্রিমিয়ার লিগ হয় এবং সেই প্রিমিয়ার লিগে বাংলাদেশের যে খেলোয়াড়গুলোকে নেওয়া হয়, একমাত্র মুস্তাফিজ বাদে বাদবাকি প্লেয়ারগুলোকে বেঞ্চেই রাখা হয়। যেগুলো বিগত অভিজ্ঞতা থেকে আমরা যদি দেখি, মোহাম্মদ আশরাফুল, মাশরাফি বিন মর্তুজা, আব্দুর রাজ্জাক, তামিম ইকবাল, লিটন কুমার দাস, যাদেরকে নেওয়া হয়েছে তারা কিন্তু বেঞ্চে বসেছিল এবং তাদেরকে দিয়ে অ্যাড চালানো হয়েছে, বিভিন্ন ফেসবুক পোস্ট করা হয়েছে, তাদেরকে নিয়ে বিজনেসও করা হয়েছে। ইভেন Mustafizur রহমানকে নিয়েও কিন্তু এ ধরনের একটা বিজনেস রাজস্থান রয়্যালসের করা দেখা গেছে, যেখানে প্রীতি জিন্তা কিন্তু কঠোরভাবে বলছিল যে মুস্তাফিজকে নিয়ে এরকম বিজনেস না করে মুস্তাফিজকে যত টাকা দিয়ে নিচ্ছেন তত টাকা আমি দিচ্ছি, তাকে আমি দলে খেলাইতে চাই। সো এই হচ্ছে আইপিএলে বাংলাদেশের ক্রিকেটারদের অবস্থা। আইপিএলে খেলতে গেলে বাংলাদেশ ক্রিকেটারদের যে স্ট্রাইক রেট, যে সামর্থ্য থাকা দরকার, আমার মনে হয় সেই সামর্থ্যটা বাংলাদেশ ক্রিকেটারদের নাই, যার ফলে আইপিএলে বাংলাদেশের ক্রিকেটাররা দল পায় না। এটা বাস্তবতা, আমাদেরকে মেনে নিতে হবে। এবং যারা নিউজগুলো ছড়াচ্ছেন যে আইপিএলে তাসকিন বাজিমাত করে দিল, এই নিউজটাও আসলে আমাদেরকে চুলকানি ছাড়া আর কিছুই না। তো তাসকিন যদি দল পায়, তাসকিনের জন্য শুভকামনা থাকবে। মুস্তাফিজ, রিশাদ, সাকিবের জন্য শুভকামনা আমি রাখতে চাই এবং দিতে চাই। কিন্তু ব্যাটাররা যারা আছে, মিরাজ, হৃদয়, হ্যাঁ, মাহাদি হাসান, এদের জন্য আমি শুভকামনা দিব না, কারণ এরা দল পাবে না। এদের নাম নিলামে উঠবে কিনা সেটাই আমার সন্দেহ আছে। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুললেন না।